আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো খুবই মর্মাহত আর কি বেগম খালেদা জিয়ার জন্য আজকের ভিডিও। এবং উনি অসুস্থ, উনি প্রচণ্ড অসুস্থ এবং খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন আর কি। মানে আমরা রিসেন্টলি এই কিছুক্ষণ আগে দেখলাম যে তাকে সিঙ্গাপুর বা ইউরোপে নিয়ে যাওয়ার জন্য কথাবার্তা হচ্ছে এবং এয়ার অ্যাম্বুলেন্স রেডি আর কি। তো বন্ধুরা, আজকে শুধু বেগম খালেদা জিয়া এবং আমার একেবারে কয়েক সেকেন্ডের তার সাথে স্মৃতি আছে সেটা নিয়ে কথা বলবো। এবং দেখেন, আমি আমার বারবার বলি যে আমার চ্যানেলটা কিন্তু রাজনৈতিক আদর্শের, সবাই আমরা মানে অ্যাটলিস্ট ভোট তো দেই, কোনো একটা দলকে তো আপনারা পছন্দ করেন মনে মনে। তো এখানে আমি মনে করব যে আসলে আমাদের এই চ্যানেলটা বাংলাদেশের পক্ষের একটা চ্যানেল এবং রাজনৈতিক আদর্শ এবং ভাবধারা যারাই যেই পার্টি দল করেন না কেন, আমার মনে হয় যে সবাই ওগুলি বাদ দিয়ে অ্যাটলিস্ট কিছু সময়ের জন্য আমরা এখানে বাংলাদেশের পক্ষের শক্তিগুলি আমরা এই চ্যানেলে আসি এবং বাংলাদেশের কথা বলি আর কি। বেগম খালেদা জিয়াকে মানে আমরা কিন্তু বাংলাদেশের বাইরে দেখতে চাই না আর কি, দেখতে পারি না। আমি তো মনে করবো যে বেগম খালেদা জিয়ার শত্রু <laughs> কেউ আছে কিনা এটা কিন্তু ভাববার বিষয়। আজকে উনি এতটাই সংকীর্ণ অবস্থায় আছেন আর কি, সংকটাপন্ন অবস্থায় আছেন এবং আল্লাহর কাছে দোয়া করি উনি সুস্থ হয়ে আমাদের মাঝখানে ফিরে আসুক। এবং গতকালকে বন্ধুরা ঘুমাতে পারিনি, গতকালকে লাইভ দেখাচ্ছিল ওনার হাসপাতাল থেকে এবং অনেক চ্যানেল বিভিন্ন জন ঢুকতেছেন, ফখরুল ইসলাম আলমগীর ঢুকলেন, মির্জা আব্বাস ঢুকলেন, তার মানে পরিবারের লোকজনও ছিল হয়তো, এবং সাথে আসিফ নজরুল সাহেব উনি গেলেন। এবং আমরা মানে উৎকণ্ঠার সাথে অপেক্ষা করতেছিলাম যে এই বুঝি একটা দুঃসংবাদ আসবে, এই বুঝি একটা খারাপ সংবাদ আসবে আর কি। তো আল্লাহ রক্ষা করেছেন, এই পর্যন্ত এখন পর্যন্ত আমরা ভালোই খবর পাচ্ছি, মানে অ্যাটলিস্ট ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, বাট উনি রেসপন্ড করতে পারতেছেন আর কি। তো দেখেন এখানে মানে রাজনৈতিক কথাবার্তা আমরা কম বলি এবং বাংলাদেশের কথা বলি আর কি। এবং বেগম খালেদা জিয়াকে যে আসলে তার জন্য যে দোয়া চাওয়া আর কি, এটাও যে আসলে রাজনৈতিক আদর্শের বাইরে থেকে, এটা আপনাদের বুঝতে হবে। এবং এখানে যদি এই ভিডিও দেখার মধ্যে যদি কেউ কমেন্ট করেন যে আমি বিএনপির পক্ষে বললাম বা বেগম খালেদা জিয়ার পক্ষে বললাম আর কি, তো আপনাদের আসলে এই ভিডিও না দেখতেই বলবো এবং থেকেন না আর কি, এই চ্যানেলের মধ্যে থেকেন না আপনারা। দলীয় সংকীর্ণ আচরণ থেকে যদি আমরা বের হতে না পারি তাহলে আসলে কেউই কিন্তু দেশ গড়তে পারবে না। এবং ওই তৃতীয় পক্ষ যারা নাকি পালিয়েছে আর কি, তৃতীয় পক্ষ এবং কাংলিয়া তারা কিন্তু অপেক্ষায় আছে যে আমাদের মধ্যে কবে একটা বড় রকমের ফাটল তৈরি হবে। ওই যে ভূমিকম্পে যেরকম নরসিংদীতে একদম ফাটল দেখা দিয়েছিল, এবং সেরকম একটা ফাটল হবে এবং তারা ওই দিল্লি থেকে মজা মারবে এবং বাংলাদেশের বিপক্ষে আরও শক্তি নিয়োগ করে বাংলাদেশকে আরও অস্থিতিশীল করবে আর কি। বিএনপিকে আবার ভারতের একটা এজেন্ট মেজেন্ট এগুলি বানায় দেন। তো যারা এগুলি বলেন তারা অবশ্যই জিয়াবাদ থাকবেই, এই ভিডিওটা দেখতে পারেন। আমি আসলে আমার ব্যক্তিগত একটা কি বলে অভিজ্ঞতা শেয়ার করবো, সেটা হচ্ছে যে জিয়াউর রহমানকে আমি চিনেছি হচ্ছে যে আমার দাদির কাছে। আমি যখন ছোট ছিলাম, একেবারে পিচ্চিকাল, 2, 3, 4 এরকম বয়স আর কি, বা আরও ছোট। তো ওই সময় আমরা আমাদের এলাকাতে একেবারে প্রথম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টেলিভিশন, ফিলিপসের একটা টেলিভিশন আনা হয় এবং সেটা আমরা দেখতাম আর কি। এবং আমার দাদি আর কি, উনি 8টার সময় তার সমস্ত কাজ টাজ ছেড়ে উনি চলে আসতেন। একটা চেয়ার ছিল দাদির, দাদিমা আর কি, তো উনি এসে বসতেন এবং জিয়াউর রহমানের ওই প্রোগ্রামটা, খবর শুরু হতো 8টা বা 8:30 এরকম সময়, প্রথমেই তার ভিডিও ক্লিপগুলি দেখতেন উনি। এবং সেখানে দেখাতো যে খাল খনন করতেছে, গ্রামের মধ্যে দিয়ে উনি ছুটতেছেন, বা উনি দেখা গেল যে হেলিকপ্টারে করে যাচ্ছেন, বা নামাজ কোনো একটা মসজিদে নামাজ পড়তেছেন, এইরকম আর কি খবর আর কি। এবং উনি খুব মনোযোগ, এমন মনোযোগ যে ওনাকে ওই সময় দাদিকে ডিস্টার্ব করা যেত না। তো এইগুলি আমি ছোটোবেলাতে দেখতাম। এবং হঠাৎ করে একদিন দেখতেছি যে মানে আমাদের বাগান বাড়ি আর কি, তো বাইরে ছিলাম এবং যখন ঢুকতেছি বাগানের মধ্যে দিয়ে, আমাদের ওই বাগানের মাঝখানে বাড়িটা ছিল আর কি, এবং দেখি যে বারান্দাতে হাউমাউ করে, মানে ছেলে মারা গেলে যেরকম মা কাঁদে সেরকম কান্নাকাটি করতেছে আর কি। তো আমরা তো দিলাম দৌড়, দৌড় দিয়ে গিয়ে কাছে গিয়ে দেখি যে শহীদ জিয়া মারা গেছেন এবং ওনার জন্য কাঁদতেছেন আর কি। তো বন্ধুরা, মানে ঘটনা যেটা সেটা হচ্ছে যে শহীদ জিয়া আমার আপন এক চাচা ছিলেন, বাবু মানে ওনার নিকনেম। তো উনি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন এবং একদম সেম ডুপ্লিকেট ওনার চেহারা আর কি। তো দাদি ওই জিয়াকে দেখতেন হচ্ছে যে তার ওই বাবু মানে আমার চাচা যিনি, ওনাকে মানে তার মধ্যে দেখতেন। এবং বাবু চাচা উনি মারা গেছিলেন যুদ্ধের একেবারে শেষ দিকে আর কি, এবং আমাদের হানাদার বাহিনী এবং দেশীয় হানাদার বাহিনী তাকে মারে আর কি, এবং তার লাশ একেবারে মাটি চাপা দিয়ে রাখছিল। 40 দিন পরে স্বাধীন হওয়ার পরে তার লাশ মানে 40 দিন পরে মাটি খুঁড়ে উদ্ধার করে তাকে ওই, এটা দিনাজপুরে ঘটনা ঘটে। এবং দিনাজপুরে চেহেলগাজীর একটা মাজার আছে এবং ওখানে অনেক কবর আছে, এবং সেখানে একটা ৭১-এ যারা মারা গেছিলেন মুক্তিযোদ্ধা, ওই শহীদদেরও কিন্তু একটা গণকবর আছে। ওখানে কিন্তু আমার বাবু চাচাকে কবর দেওয়া হয়। তো এইটা আমার একেবারে ছোটবেলার মানে শহীদ জিয়াকে ভালো লাগার একটা কারণ। আমার দাদিকে যেভাবে হাউমাউ করে কাঁদতে দেখছি, ওনাকে কিন্তু কেউ এই মানে ক্ষমতার গল্প বলে নাই বা ওনাকে কি বলে কেউ কনভিন্স করে নাই। মানে বাবু চাচাকে উনি শহীদ জিয়ার মধ্যে দেখতেন এবং উনি শহীদ জিয়ার আদর্শে উনি নিজেই নিজেকে ইনফ্লুয়েন্সড করেছেন। এবং আমরা শহীদ জিয়াকে দেখেছি যে 1965 সালে উনি পাকিস্তানের হয়ে ভারতের এগেনস্টে যুদ্ধ করেছেন এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, মানে বলা হয় যে সেই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং শহীদ জিয়ারা একেবারে সামনের কাতারে ছিল পাক ভারতের যে যুদ্ধ আর কি 1965 সালে। এবং এটা মানে নানা রকমের পক্ষ বিপক্ষ আছে, বাট ট্রুলি এটা কিন্তু ভারতের পরাজয় হয়। এবং কেন ভারতের পরাজয় হয় এই যুদ্ধে? কারণ এক রাতে তাদের শত শত ট্যাঙ্ক বিধ্বস্ত হয়েছিল এবং বলা হয় যে শহীদ জিয়ার ব্যাটালিয়নটা একেবারে সম্মুখভাগে ছিলেন এবং প্রত্যেকে নিজেরা নিজেদের বুকে বোমা পেতে ওই ট্যাঙ্কের উপরে নিচে ঝাঁপিয়ে পড়েছিল এবং রাতের অন্ধকারে ভারতের অসংখ্য ট্যাঙ্ক বিধ্বস্ত হয় এবং তারা বুঝে উঠতে পারতেছিল না যে কারা এই কিভাবে এই কি বলে ট্যাঙ্কগুলি বিধ্বস্ত হয় আর কি। তো 65 সালে ভারতের এগেনস্টে শহীদ জিয়া যুদ্ধ করেছিলেন এবং তৎকালীন পাকিস্তান বীরত্বের কারণে ওই শহীদ জিয়াকে পুরস্কারে ভূষিত করে এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্টকেও পুরস্কারে ভূষিত করে। তো যারা জানেন না তারা অবশ্যই দেখে নেবেন এগুলি। তো আমার মনে হয় যে যারা বলে যে বিএনপি ভারতের পক্ষের একটা দল, তারা কিন্তু বোকা। আমরা দেখেছি যে দীর্ঘ 9 বছর কিভাবে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে উনি লাগাতার রাস্তার মধ্যে আন্দোলন করেছেন এবং মার খেয়েছেন এবং উনি অনমনীয় ছিলেন। যখন ওই জামাত এবং আওয়ামী লীগ এরশাদের সাথে মানে হাত মিলিয়ে তারা একটা ভোটে অংশ নিয়েছিল, তখনও কিন্তু বিএনপি সেই আতাতের ইলেকশন বর্জন করে আর কি। তো আমরা দেখছি যে অনমনীয় ছিল বেগম খালেদা জিয়া। এবং আমি ছোট করে যেই শুরুতে যেটা বলেছিলাম যে একটা ঘটনা স্মৃতি কয়েক সেকেন্ডের এটা ঘটনাটা যেটা বলবো সেটা হচ্ছে যে 87, 88, 89 এরকম সময়ের মাঝে আর কি। তো প্রচণ্ড ডামাডোল, মানে রাস্তাতে রাজপথে উত্তাপ এবং খালেদা জিয়া উনি একটা চটি স্যান্ডেল পরে সাদা শাড়ি পরে উনি মিছিল করতেন এবং তার রুটটা এরকম ছিল যে ফার্মগেট দিয়ে উনি হাঁটা শুরু করতেন এবং বাংলা মোটর, তারপরে হচ্ছে মগবাজার, তারপরে মৌচাক মার্কেটে উনি ওই প্রত্যেকটা জায়গাতে উনি তার 1 মিনিট 2 মিনিটের 5 মিনিটের স্টপ ওভার নিতেন। উনি একটু হালকা ওই কি বলে ট্রাফিক সিগন্যালের যে একটা উঁচু আইল্যান্ড থাকতো আর কি, সেখানে বসে উনি একটু বিশ্রাম নিতেন এবং তারপরে উনি আবার মিছিল নিয়ে উনি হাঁটতেন এবং তার পিছনে শত শত হাজার হাজার লাখ লাখ মানুষের যে কাফেলা আর কি। এবং এই রুটটা গিয়ে শেষ হতো ওই শান্তিনগর, তারপরে হচ্ছে যে কাকরাইল এবং গুলিস্তানে গিয়ে। এইটা প্রায় রেগুলার ছিল ভাই। এবং আমরা দেখছি যে এভাবে একটা নারী কিভাবে বাংলাদেশের পক্ষের একটা শক্তি হয়ে দাঁড়ালো আর কি। এবং যারা বলেন যে বিএনপি Kanglia দেশের <laughs> পক্ষের একটা দল, বোকা ভাই। আপনারা জানেন না যে বেগম খালেদা জিয়া কত শতবার হাজারবার এই বিভিন্ন রাজনৈতিক সমাবেশে এই কাংলিয়াদের ছিলছে আর কি। ভাষণে উনি যেরকম জ্বালাময় বক্তৃতা দিতেন, এটা 90-95% ছিল হচ্ছে যে এই Kanglia দেশকে মানে তাদের যে আগ্রাসন এগুলির বিরুদ্ধে এবং বিপক্ষে, বাংলাদেশের পক্ষে আর কি। তো আমরা এই কারণে আসলে একটা মত তো থাকে, আমরা বাংলাদেশের পক্ষের শক্তি আমরা ওই বেগম খালেদা জিয়াকে মনে করি। এবং দেখেন ওইরকম একটা ঘটনাই ঘটেছিল যে আমি স্কুল থেকে ওই আওয়াজটা শুনছি, আমরা তখন মালিবাগে থাকতাম, ওই কি বলে মালিবাগ রেলগেটের ওই জায়গাতে, এবং যখনই কানের মধ্যে আসছে ওই মিছিলের আওয়াজ শোনা যেত আর কি, আমাদের বাসা বাড়ি থেকে আর কি, ভাড়া বাসাতে থাকতাম আমরা। এবং যখনই আমরা ওই মিছিলের আওয়াজ শুনতাম দৌড় দিয়ে ওই মৌচাক মার্কেটের ওখানে চলে যেতাম। তো শৈশব বয়সে কিন্তু অনেকে এরকম করে। তো আমি অ্যাজ ইউজুয়াল দৌড় দিয়ে চলে গেলাম। এবং সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে এক হাত দূরে হচ্ছে বেগম খালেদা জিয়া, উনি সাদা শাড়ি পরে উনি ওখানে বসছেন ওই আইল্যান্ডে, ওই মৌচাক মার্কেটের ঠিক সামনে একটা কি বলে আমব্রেলার মতো ছিল এবং একটু উঁচু জায়গা, ট্রাফিক সার্জেন্ট ওখানে দাঁড়ায়, ওই মানে তখন তো ওই সিগন্যাল ওরকম ছিল না, মানে ম্যানুয়ালি কন্ট্রোল করতো আর কি ট্রাফিক সিগন্যাল আর কি। তো ওখানে উনি বসে আছেন এবং বেগম খালেদা জিয়ার দলীয় যারা আছেন আর কি তারা ভাষণ দিচ্ছে। এবং হঠাৎ করে বেগম খালেদা জিয়া উনি আমার দিকে তাকিয়ে উনি বলতেছেন যে পানি আছে, পানি খাবো। আমি তো একেবারে চমকায় উঠছি যে আরে সর্বনাশ। আমি ডাইনা বাঁয়ে তাকিয়ে দেখি যে কেউ নাই, আমি আছে যারা একটু দূরে দূরে আছে। তো উনি আমাকে বলতেছেন যে পানি আছে, পানি খাবো। তো আমি ওই সময় ওই ফিল্টার বা মিনারেল ওয়াটার ছিল না বাংলাদেশে, এরকম পাওয়া যেত না, এবং এগুলি 5 স্টার হোটেল বা ওই 3 স্টার হোটেল পূর্বানে এইসব জায়গাতে হয়তো পাওয়া যেত। তা আমি দেখলাম যে হঠাৎ করে উনি পানি চাইলো আমার কাছে, এবং এই পানি আমরা বাসাতে তখন ফুটিয়ে খাইতাম আর কি। তা হঠাৎ করে মনে হলো যে এই পানি আনতে গেলে তো 3 মিনিট 3 মিনিট 6 মিনিট গায়েব হয়ে যাবে, তখন তো উনি থাকবেন না। তাকিয়ে দেখি যে মৌচাক মার্কেটের ঠিক নিচে ওই কিছু সিঙ্গারা তারপরে ফুচকা চটপটির দোকান ছিল, এবং ওই দোকানের প্রত্যেকটা সামনে ফ্রন্ট ডেস্ক একটা ছিল এবং ওখানে পানির গ্লাস রাখা ছিল আর কি। তো আমি ওটার দিকে তাকিয়ে দেখি যে বেগম খালেদা জিয়া ওই পানি খাইলে তো তার অসুখ করবে, আমরা তো বাইরের পানি খাই না আর কি। তো তখন ওনাকে জিজ্ঞেস করলাম যে বাসায় তো গরম পানি আছে, মানে খাবার পানি, তো ওটা আনতে তো সময় লাগবে, তো আপনি কি এই পানি খাবেন, এটা তো ফুটানো পানি না। তো উনি মাথা কাত করে বলতেছে অসুবিধা নাই। তো আমি তো বন্ধুরা একেবারে দিলাম একটা দৌড়, এবং ওইটা কত স্পিডে দৌড়াইছে গডনোস, এবং দৌড়ে মৌচাক মার্কেটের নিচে। তো এইগুলি হচ্ছে যে ফিলিং আর কি, আমার আসলে ওই জিনিসটা আমি এখনো ভুলবো না। এবং দেখেন এখানে আসলে বেগম খালেদা জিয়া একটা খুব সংকটাপন্ন অবস্থায় আছে, প্রত্যেকেই দেখে আসতেছে। জামাতের আমিরও মানে উনিও দোয়া করেছেন এবং ওনার মেসেজও আমরা পেয়েছি, এবং মাহমুদুর রহমান মান্না, আসিফ নজরুল, তারপরে এনসিপির ওই হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং যারা, তারা সবাই গিয়ে দেখে আসছে, এবং অনেকে আন্দালিব পার্থ উনি গিয়েছেন এবং বিএনপির সবাই, এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখলাম ডক্টর ইউনূস সবার কাছে দোয়া চেয়েছেন আর কি। তো আসেন আমরা সবাই মিলে একটু দোয়া করি। উনি যাইতে পারবে কিনা জানি না বিদেশে, কিন্তু আল্লাহ যেন এত মানুষের দোয়া আর কি, আমার মনে হয় না যে শত্রু চুপ থাকবে এই মুহূর্তে আর কি। পানি নিলাম এবং এক গ্লাস পানি ওনার হাতে সামনে দিলাম এবং উনি ধরলেন এবং ধরে উনি আস্তে করে একেবারে পুরো এক গ্লাস পানি উনি ঢকঢক করে খাইলেন আর কি। সবাই মিলে আসেন, ওনার জন্য একটু দোয়া করি এবং আল্লাহ যেন ওনাকে এই যাত্রায় ফিরিয়ে দেন, আল্লাহ যেন ওনাকে ইলেকশনটা করতে দেন এবং ইলেকশনের পরে এই যে সংকটাপন্ন অবস্থা, দেশটাকে যে একটা অচল অবস্থার মধ্যে কাংলিয়ারা ঠেলে দিয়েছে, ওনার একটা সুস্থ এবং বলিষ্ঠ উপস্থিতি কিন্তু বাংলাদেশ চায় আর কি এই মুহূর্তে। অনেকে নানা রকমের পোস্ট দিয়েছেন, টুইটে ভরে গেছে এবং দেশি বিদেশি সবাই তার জন্য আসলে দোয়া চাচ্ছেন। আমরা বন্ধুরা চাই উনি আমাদের মাঝে, তার ভক্তদের মাঝে উনি ফিরে আসুক এবং বাংলাদেশের ওনাকে দরকার আছে। বন্ধুরা এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।